নমস্কার সবাইকে। তো আজকের ভিডিওতে আমি বলবো মে মাস থেকেই বিরাট পরিবর্তন দেখা যাবে ধনু রাশি জাতক জাতিকাদের। দেবগুরু বৃহস্পতি সপ্তমে, এর মানেই হলো ধনুরাশির জীবনে মহা পরিবর্তন। এই সময় আপনারা যদি দেবগুরু বৃহস্পতিকে খুশি করতে পারেন, তাহলেই আপনাদের জীবনে এতদিন যা যা কষ্ট ভোগ করেছেন সব কিছু কেটে গিয়ে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলি কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই আজকের এই ভিডিওতে দেবগুরু বৃহস্পতিকে খুশি করার বেশ কিছু শক্তিশালী টোটকা আপনাদের আমি বলবো। বৃহস্পতিবার থেকেই শুরু করবেন এই টোটকাগুলি। অবশ্যই কিন্তু যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। তো প্রথম টোটকা 1 নাম্বার, হলুদ কালার বেছে নিন। মানে হলুদ পোশাক, হলুদ রুমাল, হলুদ পোশাকটাকে আপনাকে একটু বেশি বেশি করে পরতে হবে। এছাড়া হলুদ জিনিস আপনি দান করতে পারেন, সেটা খাবার হতে পারে, পোশাক হতে পারে, যে কোনো জিনিস হলুদ জাতীয়, হলুদ কালার, সেই সমস্ত জিনিস আপনি দান করবেন। 2 নাম্বার, বৃহস্পতিবার কিন্তু অবশ্যই নিরামিষ খাবার খাবেন। ভুল করেও কিন্তু এই বৃহস্পতিবার দিন আমিষ খাবার খাবেন না। তবে কিন্তু বৃহস্পতিবার আপনি যখন নিরামিষ খাবেন, সেই নিরামিষ খাবারে একটু হলুদ অ্যাড করবেন, হলুদ যোগ করবেন, ঠিক আছে? 3 নাম্বার, প্রতিটা ব্যক্তিকে সম্মান দিয়ে কথা বলুন। হতে পারে সেটা ছোট বা আপনার থেকে বড়, সেটা যাই হোক না কেন প্রত্যেকটা ব্যক্তিকে অবশ্যই কিন্তু সম্মান দিয়ে কথা বলুন। তবে কিন্তু সমস্ত মহিলাদেরকেও সম্মান দেবেন, শুধু যে ছেলে এদেরকে সম্মান দিলেই হবে তা কিন্তু নয়, পুরুষ এবং মহিলা সমস্ত ব্যক্তিকেই সম্মান দিয়ে কথা বলুন। 4 নাম্বার, বৃহস্পতিবার চুল, নখ এই সমস্ত জিনিস ভুল করেও কাটবেন না, এতে কিন্তু বৃহস্পতির দশা শুরু হয়ে যাবে। ভুল করেও বৃহস্পতিবার দিন চুল, নখ এগুলো কিন্তু একদম কাটবেন না। 5 নাম্বার, স্নানের জলে সামান্য হলুদ বা কেশর, হলুদ বা কেশর স্নানের জলে আপনি অ্যাড করতে পারেন। স্নান যখন করবেন সেই জলে সামান্য কিছু হলুদ বা কয়েকটা কেশর আপনি দিয়ে সেই জল দিয়ে আপনি স্নান করুন। 6 নম্বর, বৃহস্পতিবারে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করুন। বৃহস্পতিবারে ভগবান বিষ্ণুর পুজো করলে কিন্তু বৃহস্পতি গ্রহ খুব খুশি হন, খুব শুভ ফলাফল দিয়ে থাকেন। 7 নম্বর, বৃহস্পতিবারে অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালাবেন। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবারে অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালাবেন সন্ধ্যাবেলায়, তবে কিন্তু সেটা দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন।
8 নাম্বার, বৃহস্পতিবার ঋণ দেবেন না। মনে রাখবেন, বৃহস্পতিবার ঋণ দেবেন না বা কারো থেকে ঋণ কিন্তু নেবেন না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। ঋণ দেবেন না ও কারো কাছ থেকে ঋণ নেবেন না। 9 নাম্বার, আপনার মাথার বালিশের ভেতর আপনি যে বালিশ ব্যবহার করেন সেই বালিশের ভিতরে এক টুকরো কাঁচা হলুদ আপনি রেখে দিন। বৃহস্পতিবারে কিন্তু এটা রাখবেন আর বৃহস্পতিবারে চেঞ্জ করবেন। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে রাখবেন, প্রত্যেক সপ্তাহে এটা চেঞ্জ করবেন। এটা করতে পারলে কিন্তু বৃহস্পতির থেকে শুভ আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন। 10 নাম্বার, দয়া করে কিন্তু মিথ্যে কথা বলবেন না। এদিকে কিন্তু আপনি খেয়াল রাখবেন। এই বৃহস্পতিবারে আপনি এই সমস্ত টোটকা করবেন, প্রতিকার করবেন, কিন্তু দয়া করে মিথ্যে কথা বলবেন না। মিথ্যে কথা বলা থেকে কিন্তু এড়িয়ে চলুন। এই প্রতিকারগুলি অবশ্যই শুরু করুন, তাহলে কিন্তু বৃহস্পতি গ্রহ খুবই খুশি হয়ে শুভ ফল কিন্তু প্রদান করবেন। বৃহস্পতি গ্রহ শুভ ফল দেবেন যদি আপনি এই প্রতিকারগুলি করতে পারেন। যদি আপনার জন্মছকে বৃহস্পতির দোষ থাকে সেটাও কিন্তু কেটে যাবে যদি আপনি এই টোটকাগুলো, এই প্রতিকারগুলো করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এছাড়া আপনারা কোন কোন রাশির ভিডিও জানতে চাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি তাহলে সেই সমস্ত রাশি অনুযায়ী ভিডিও আমি আপনাদের জন্য আনব। ধন্যবাদ।